আমরা আরেকটা বিষয়, বিভিন্ন শেপের যে বিভিন্ন বিষয়গুলো থেকে বিন্যাস সমাবেশের অঙ্ক আসে, সেই বিষয়গুলো থেকে আমরা কিছু জিনিস একটু ক্লিয়ার করব। দেখো, কোশ্চেনটা দিয়েছি এইভাবে যে 5টি আনুভূমিক এবং 60টি উলম্ব রেখা পরস্পরকে ছেদ করেছে। আমরা জিনিসটা চিন্তা করতে পারি এইভাবে, চিত্র বলে দিতে পারি যে চিত্র অনুসারে আনুভূমিক রেখা হচ্ছে কয়টি? 5টি, 5টি আনুভূমিক রেখা এবং 60টি উলম্ব রেখা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তোমাকে বলেছে যে এই যে 5টি আনুভূমিক রেখা এবং 60টি উলম্ব রেখা পরস্পরকে ছেদ করেছে, তারা কয়টি আয়তক্ষেত্র বা সামান্তরিক তৈরি করবে। একটা জিনিস আগেই বলে রাখি, সেটা হচ্ছে আনুভূমিক রেখা বা উলম্ব রেখা না বলে যদি বলতো যে 4টি রেখা পরস্পর সমান, 5টি রেখা পরস্পর সমান্তরাল এবং 60টি রেখা আরো পরস্পর সমান্তরাল, তোমাকে চিত্র অনুসারে বলে দিল, দিয়ে বলবে যে কয়টি সামান্তরিক তৈরি করা যাবে। খেয়াল রাখবা যে আয়তক্ষেত্র ঠিক জয়টি তৈরি হয় এইভাবে, ঠিক সামান্তরিকও ঠিক তয়টি তৈরি হয়, মানে আয়তক্ষেত্র নির্ণয় করাও যা, সামান্তরিক নির্ণয় করাও তাই। তো আমরা এই জিনিসটা মাথায় রাখবো। আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রে যেটা হবে যে যদি উলম্ব এবং আনুভূমিক, তাহলে তো আমরা জানি বর্গক্ষেত্র তৈরি হয়, কিন্তু যদি আমরা নর্মাল সামান্তরিক সমান্তরাল সরলরেখাগুলি একটু এইভাবে দেয়, তাহলে আমরা সেখানে সামান্তরিক বা রম্বস তৈরি হবে। সেই ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে রম্বস তৈরি হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রে সামান্তরিক তৈরি হবে। তো আমরা এই জিনিসটা একটু মাথায় রাখবো যে এই দুইটা বলা, বর্গক্ষেত্র বলা আর রম্বস বলা সেম জিনিস। তো খেয়াল করো, আমরা এই জিনিসগুলো একটু শেখার চেষ্টা করি। একটু কঠিন এই বিষয়টা অনেকের কাছে, অনেকে এই জিনিসটা একটু কঠিনভাবে আর একটু শেখে, ফলে আর একটু টাফ হয়ে যায়। আমরা একটু সহজ পদ্ধতি আজকে শিখবো। দেখো, 5টি আনুভূমিক রেখা এবং 60টি উলম্ব রেখা পরস্পরকে ছেদ করেছে, কয়টি আয়তক্ষেত্র তৈরি হবে? এখন খেয়াল করো যে আয়তক্ষেত্র আসলে কখন তৈরি হয়, যে আমরা বলি যে এইটা একটা আয়তক্ষেত্র, আবার এটা একটা আয়তক্ষেত্র, এইটা একটা আয়তক্ষেত্র। আবার খেয়াল করে দেখো, এইটা একটা বড়টা একটা আয়তক্ষেত্র, আবার এই বড়টা আরেকটা আয়তক্ষেত্র। তো খেয়াল করো যে তার মানে এইখানে আসলে অনেকগুলি আয়তক্ষেত্র তৈরি হবে, এখানে আয়তক্ষেত্র আছে, আবার বড় বড় আয়তক্ষেত্র আছে। মানে প্রথমে ছোট ছোটগুলো চিন্তা করো, তারপর আবার বড় বড় আয়তক্ষেত্র তৈরি হচ্ছে। তো আমরা খেয়াল করো যে আমার আসলে আয়তক্ষেত্র তৈরি করার জন্য কি লাগতেছে, দুটি উলম্ব সরলরেখা লাগতেছে এবং দুটি আনুভূমিক সরলরেখা লাগতেছে, তাহলেই কিন্তু আমার আয়তক্ষেত্রটা তৈরি হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখো, তার মানে এই দুইটা রেখা দিয়ে এবং এই দুইটা রেখা দিয়েও আবার কি তৈরি হবে, আয়তক্ষেত্র তৈরি হবে। দেখো এই যে বড় বড় আয়তক্ষেত্রগুলি, আবার খেয়াল করে দেখো এই রেখাটা এবং এই রেখাটা দিয়েও এবং এই রেখাটা এই রেখাটা চিন্তা করি তাও একটা আয়তক্ষেত্র তৈরি হচ্ছে। তার মানে আমার দুইটি দুটি উলম্ব রেখা ঠিক আমি যতভাবে বাছাই করে নিতে পারবো, দেখো, এবং দুটি আনুভূমিক রেখা যতভাবে বাছাই করে নিতে পারবো, এই জিনিসটা একটু মাথায় রাখলেই হয়ে যাচ্ছে যে আমার আসলে দুটি উলম্ব রেখা বাছাই করতে হবে প্রথমে, যে এই 5টা থেকে 7টা থেকে দুটি উলম্ব রেখা বাছাই করতে হবে। তাহলে দেখো 7টা উলম্ব রেখা থেকে দুটি উলম্ব রেখা আমি যতভাবে বাছাই করতে পারি, এবং দেখো দুটি উলম্ব রেখা বাছাই করলেই তো আমার ঘটনা শেষ না, ঘটনা আরেকটু বাকি আছে, তার মানে ইনটু আছে। আর কি বাছাই করতে হবে? দুটি আনুভূমিক রেখা বাছাই করতে হবে, সেটা যে কোনো দুইটা আনুভূমিক রেখা, তার মানে 5C2। তার মানে ঠিক এইভাবে যতগুলি উপায় আসবে ঠিক ততগুলি আসলে আয়তক্ষেত্র তৈরি হবে, বা আমি বলতে পারি সামান্তরিক তৈরি হবে যদি আমি নর্মাল সমান্তরাল সরলরেখা বলে।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তাহলে খেয়াল করো, আয়তক্ষেত্র বা সামান্তরিক তৈরি করার সময় কিন্তু আমাদের এটা চিন্তা করা লাগে না যে সেটা বর্গক্ষেত্র হচ্ছে কি হচ্ছে না। যেমন আমি এই ঘরটা একটা বর্গক্ষেত্র বলতে পারি, কিন্তু এই বড়টা আমার কি হয়ে যাচ্ছে, আয়তক্ষেত্র হয়ে যাচ্ছে, মানে আয়তক্ষেত্রের সংখ্যাটা বর্গক্ষেত্রের সংখ্যার চেয়ে বেশি হয়ে যাবে। কিন্তু বর্গক্ষেত্র কিভাবে হবে সেই জিনিসটা যদি আমরা বের করতে চাই তাহলে একটু কিন্তু কঠিন, এটার মধ্যে এত সহজ হবে না। তাহলে খেয়াল রাখবা, আয়তক্ষেত্র এবং সামান্তরিক নির্ণয় করা খুবই সহজ। কাজ শুধু তোমার একটাই, যে জয়টা আনুভূমিক রেখা দিচ্ছে বা সমান্তরাল সরলরেখা দিচ্ছে সেখান থেকে দুইটা নিতে হবে, এবং আরো বাকি সমান্তরাল সরলরেখাগুলো থেকে আবার দুইটা নিতে হবে, তাহলেই তোমার ইন্টু করে দিলেই তোমার এটা অঙ্ক শেষ। কিন্তু বর্গক্ষেত্র বা রম্বস যখন তৈরি করার কথা বলবে তখন কিন্তু এই জিনিসটা এত সহজ হবে না। সেই ক্ষেত্রে আমরা আসলে কিভাবে হবে সেটা একটু চিন্তা করি। তোমাকে ধরো বললো যে 5টি আনুভূমিক এবং 60টি উলম্ব রেখা পরস্পরকে ছেদ করেছে, তোমাকে বললো কতগুলি বর্গক্ষেত্র তৈরি করা যাবে। খেয়াল করো, আচ্ছা আমরা এটা একটু নাম্বারিং করে ফেলি। আমরা দিই 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5। আমার 7টা রেখা উলম্ব এবং 5টা রেখা হচ্ছে আনুভূমিক। তাহলে খেয়াল করো, আমরা একটু ছোট জিনিসের জন্য আগে প্রথমে চিন্তা করিনি, তারপর আমরা এটা বড়টার ক্ষেত্রে চিন্তা করবো। খেয়াল করো, আমরা একটা ছোট খেয়াল করি, ধরো একটা দুইটা তিনটা দিল, চারটা দিল হচ্ছে উলম্ব রেখা, আর দুইটা দিল হচ্ছে, আর তিনটা দিল হচ্ছে আনুভূমিক রেখা। তার মানে একটা 4 × 3 টাইপের একটা জিনিস দেখলাম। যে এবার খেয়াল করো, সরি 3 × 4 মানে তিনটা রো ইন্টু চারটা কলাম। আর খেয়াল করো চারটা, এখন খেয়াল করো তোমাকে যদি বলে যে এখানে আসলে বর্গক্ষেত্র কয়টা আছে, তাহলে সেই ক্ষেত্রে খেয়াল করো আমরা আসলে কিভাবে চিন্তা করতে পারি। দেখো 1 2 3 4, আমরা একটা সূত্রের মতো চিন্তা করে বের করে ফেলবো। দেখো 1 2 3, খেয়াল করো এইখানে একটা বর্গক্ষেত্র সৃষ্টি হয়েছে, আবার এইখানে একটা বর্গক্ষেত্র সৃষ্টি হয়েছে এবং এইখানে একটা বর্গক্ষেত্র, মানে ছোট বর্গক্ষেত্র আসলে কয়টা তৈরি হয়েছে? ছোট বর্গক্ষেত্র তৈরি হয়েছে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে ছয়টা ছোট বর্গক্ষেত্রগুলো তৈরি হয়েছে। কিন্তু এই জিনিসটাকে যদি এইভাবে চিন্তা করো, খেয়াল করো যে এই যে একটা বর্গক্ষেত্র, দুইটা, তিনটা, তার মানে আমি আমার আসলে বর্গক্ষেত্র তৈরি করার সময়, ছোট বর্গক্ষেত্র তৈরি করার সময় দেখো কি লাগতেছে, যে আমার একটা পাশাপাশি দুইটা সরলরেখা লাগতেছে এবং এইখানে পাশাপাশি দুইটা সরলরেখা লাগতেছে। তার মানে এইখানে ঠিক উপরে, মানে এইখানে ঠিক জয়টা বর্গক্ষেত্র তৈরি হবে, তার পরের রোতে ঠিক তয়টা বর্গক্ষেত্রই তৈরি হবে। তার মানে আমি বলতে পারি যে এখানে আসলে 3 × 2 সংখ্যক বর্গক্ষেত্র, ছোট বর্গক্ষেত্র তৈরি হয়েছে। দেখো এখানে দেখো একটা, দুইটা, তিনটা, আবার খেয়াল করে দেখো আবার একটা, দুইটা, তিনটা, মানে তিনটা ইন্টু দুইটা। তার মানে এই ঘরটা থেকে যখন এই ঘরে শিফট করবা, তখন এই ঘরটা থেকে যখন এই ঘরটাতে শিফট করবা, মানে এইটা ঠিক দ্বিগুণ হয়ে যাচ্ছে এই জায়গাটাতে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
আবার খেয়াল করো, এবার বড়টার ক্ষেত্রে খেয়াল করলে একবার ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করো, আমার হাত দুইটা দেখলেই বুঝতে পারবা। এইখানে এইটা একটা বর্গক্ষেত্র, এইটা একটা বর্গক্ষেত্র, খেয়াল করো। এবার খেয়াল করো এইটা মানে দ্বিগুণ যে বর্গক্ষেত্রের সাইজটা, এটাকে যদি আমি এক ঘর শিফট করি, তার মানে এই জায়গাটায়, মানে এখানে আরেকটা বর্গক্ষেত্র তৈরি হচ্ছে। তাহলে খেয়াল করো প্লাস এইখানে একটা বর্গক্ষেত্র পাইলাম, এটা আরেকটা বর্গক্ষেত্র পাইলাম, তার মানে দুইটা বর্গক্ষেত্র পেলাম ইন্টু, খেয়াল করো এই যে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রে তোমার যে রো, সেটা কিন্তু একটাই শেষ, এটা কিন্তু নিচে আর নামার সুযোগ থাকতেছে না, তার মানে এখানে আসলে 1 হচ্ছে। তাহলে এটা আসলে এখানে কয়টা বর্গক্ষেত্র থাকবে তাহলে দেখো, আর আমরা জানি যে এটা কিন্তু বর্গক্ষেত্র না, কিন্তু এটা আবার খেয়াল রাখো এটা কিন্তু বর্গক্ষেত্র না। তার মানে এখানে আসলে থাকতেছে 3 × 2 আর 2 × 1, that means 3 2 6 2 8টা বর্গক্ষেত্র এখানে টোটাল আছে। খেয়াল করো আসলে এই জিনিসটা আসলে এইভাবে আসে সবসময়। দেখো আসলে তুমি সবসময় যখন এখানে ধরো 4 আসবে, তার মানে তখন কি তোমার এখানে তিনটা বর্গক্ষেত্র আসবে, তার মানে ঠিক এইখানে 3 আসবে, আর এই ঘরটা যদি এখানে তিনটা রো থাকে, তার মানে এখানে টোটাল কয়টা আসবে, দুইটা আসবে, কারণ একটা কম আসবে সবসময়। তার মানে তুমি যদি বলো যে এখানে বর্গক্ষেত্র কয়টা আছে, তাহলে আমি আসলে এইভাবে বের করাটা সাজেস্ট করি যে তুমি এই 7কে আগে কমিয়ে নাও, 6 বানিয়ে নাও, ইন্টু এই যে 5, তার মানে একটা মানে ছোট বর্গক্ষেত্র আসলে এখানে কয়টা আছে আমি দেখো আমি এখানে 4 বলে দিই, তাহলে 6 × 4 সংখ্যক ছোট বর্গক্ষেত্র আছে। দেখো 24টা ছোট বর্গ আছে, দেখো 1 2 3 4 5 6, এই যে চারটা লাইনে 4 6 24টা বর্গক্ষেত্র আছে। তার মানে এখানে ছোট বর্গক্ষেত্র আছে কয়টা, 24টা। তার মানে এর পরেরটা আসলে আমি কি বলবো, এর পরেরটা আসলে আমি বলবো এইভাবে যে এক এক করে কমে যাচ্ছে। দেখো তো 3 হয়ে গেছে 2, 2 হয়ে গেছে 1, তার মানে এইটা হয়ে যাবে কি 5 × 3 প্লাস 4, মানে আর এক আরো এক কমে যাবে, তাহলে 4 into 2 plus 3 into 1। তার মানে এরপর আর যাওয়া লাগতেছে না, কারণ আমরা জানি যে এরপর যাওয়া মানে আসলে এটা জিরো, মানে আর এটা আসলে কাউন্টে আসতেছে না। তার মানে এইখানে আসলে টোটাল এতগুলি বর্গক্ষেত্র তৈরি করা যাবে। কিভাবে দেখো, আর জিনিসটা আরেকবার খেয়াল করি। দেখো ছোট বর্গক্ষেত্র দেখলাই যে 24টা আছে। এবার বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রে যদি চিন্তা করো তাহলে দেখো তো 15টা বড়, এই দ্বিগুণ সাইজের বর্গক্ষেত্র 15টা কিনা। দেখো আমি হাত ধরি তাহলে বুঝতে পারবো। দেখো এক ঘর যদি শিফট করি এই পাশে 2 3 4 5, তাহলে খেয়াল করো এই ইয়াটাতে হয়ে গেল কয়টা, 5টা। আবার খেয়াল করো তাহলে আমি এক ঘর যদি নিচে নেমে আসি তার মানে এখানে আবার 5টা পাবো, আবার এক ঘর যদি নিচে নেমে আসি তাহলে এখানে আবার 5টা পাবো। তার মানে 3 5 15টা আমি এখানে টোটাল বড় বর্গগুলি পাচ্ছি। তারপরে আবার দেখো আরেকটা সাইজ যদি বাড়িয়ে নিই তাহলে আবার তো 4 into 2 হচ্ছে। তার মানে বর্গক্ষেত্রের সংখ্যাটা সবসময় এইভাবেই মুভ করে। তাহলে তোমার যে কোনো বর্গক্ষেত্র দিক, তোমার শুধু কাজ একটাই, কাজ হচ্ছে কি তুমি এক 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 করে কমায় দিয়ে এটাকে একদম শেষ পর্যন্ত নিয়ে যাও। কতদূর পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না জিরো হয়, মানে জিরো হওয়ার আগ পর্যন্ত। তাহলে এখানে তোমার টোটাল কাউন্টটা তুমি পেয়ে যাচ্ছ। দেখো এই বর্গক্ষেত্রের কাউন্ট কিন্তু অন্যভাবেও আসতে পারে, কঠিনভাবে ধরো রম্বসের ক্ষেত্রে বলতে পারে, এটা কোনো সমস্যা না। তাহলে এর মানে বর্গক্ষেত্রের কাউন্ট যখনই আসবে তুমি এই স্টাইলে কাউন্ট করে দিবা, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে। এখন আর আমরা আরেক ধরনের চিত্রের ক্ষেত্রে একটু দেখি যে আরো বড় ক্ষেত্রে অন্য ধরনের চিত্র যদি আসে, ধরো এই বর্গক্ষেত্রের কাউন্টটা একটু বলে দিই, ধরো চিত্রটা একটু চেঞ্জ করে দিল, ধরো এরকম একটা চিত্র দিল,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
ধরো এখানে একটা দিল, এখানে আরেকটা দিল, বর্গক্ষেত্র, প্রত্যেকটাই বর্গক্ষেত্র, এখানে একটা টান দিয়ে দিল। তোমাকে বললো যে এখানে টোটাল বর্গক্ষেত্র কয়টা আছে। এই কাউন্টগুলো আসলে একটু ট্রিক্স দিয়ে অ্যাপ্লাই করে বের করতে হয়। তাহলে খেয়াল করো, রো কলামে আমি যেতে পারছি না, কারণ আমার দেখা যাচ্ছে যে এই যে ছোট বর্গগুলি, এই বর্গগুলি কিন্তু এইগুলির সাথে আবার অ্যাটাচড না, ফলে ওইভাবে আসলে চিন্তা করা যাচ্ছে না। ফলে এই ধরনের চিন্তাগুলির ক্ষেত্রে তুমি এইভাবে চিন্তা করতে পারো। দেখো এইখানে আর টোটাল কয়টা বর্গ আছে? দেখো এটা সবগুলো যেহেতু প্লাস সাইন, আমরা প্লাস সাইন এগুলো চিন্তা করে ফেলতে পারি। দেখো এখানে টোটাল কয়টা বর্গ আছে, এখানে টোটাল দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, আর আমরা আমাদের সূত্র অনুসারে বলতে পারি যে এখানে 1 2 3, আর এটা হচ্ছে আমরা একবারেই দেখি, তাহলে এটা হচ্ছে 1 2 3। তাহলে আমাদের আনসার কত হবে? দেখো যে আমরা জানি যে এখানে বর্গ আছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর বড় বর্গ একটা, পাঁচটা। আর আমাদের সূত্র অনুসারে কি বলে যে আমরা যদি এখানে ধরি তাহলে একটা করে কমাই নিব, তাহলে 2 ইন্টু এখান থেকে এক কমাই নিব, তাহলে 2 প্লাস 1 ইন্টু 1, এক এক করে কমে যাবে, 1 ইন্টু এরপর গেলে আমরা জানি 0, তার মানে পাঁচটা বর্গ আছে। দেখো আমাদের সূত্র অনুসারেও যা হয় এখানেও তাই আসছে, তার মানে আমার এখানে আসলে পাঁচটা বর্গ আছে। এবার খেয়াল করে দেখো এত বড় চিত্র চিন্তা করতে গেলে কিন্তু অনেক টাইম লেগে যাবে, কিন্তু এইভাবে না চিন্তা করে এইভাবে চিন্তা করে দেখো, তুমি বর্গগুলোকে আগে ঠিক করো। দেখো একটা প্লাস, তার মানে একটা প্লাস সাইন থাকা, একটা বর্গের ভিতরে একটা প্লাস সাইন থাকা মানে আসলে এখানে কয়টা বর্গ আছে? পাঁচটা বর্গ আছে। তাহলে খেয়াল করে দেখো একদম বাইরের বর্গটা সবার আগে চিন্তা করো, এই বাইরের বর্গটাতে একটা প্লাস সাইন আছে, তার মানে এখানে কয়টা বর্গ আছে? পাঁচটা বর্গ আছে। এবার খেয়াল করো তার ভিতরের যে বর্গটা আছে এর ভিতরেও কিন্তু একটা প্লাস সাইন আছে, তার মানে এখানেও পাঁচটা বর্গ আছে। আবার খেয়াল করো এই যে ছোটটা এর ভিতরেও কিন্তু একটা প্লাস সাইন আছে, তার মানে এইখানেও কয়টা বর্গ আছে? পাঁচটা বর্গ আছে। তার মানে তাহলে এখানে আমার টোটাল বর্গ আছে কয়টা? 15টা। তার মানে তোমার যদি বর্গের হিসাব নিকাশের অঙ্ক দেয় তাহলে তোমার এই চিন্তাগুলি কিন্তু মাথায় রাখতে হবে, এইভাবে অঙ্কগুলি করতে হবে। আচ্ছা আরো একটা চিত্র দিই, তাহলে আরো ক্লিয়ার হবে বিষয়গুলি। ধরো একটা বর্গ দেই, একটু কঠিন করে দেই এটাকে, ধরো একটা ছোট বর্গ দেই এখানে, একটা ছোট বর্গ দেই এই জায়গাটাতে, এখানে একটা টান দিই, এখানে টান দিই। দেখো তোমাকে বললো এখানে টোটাল বর্গ কয়টা আছে, ধরো এই অঙ্কটা দিল। এখন তুমি এখানে টোটাল বর্গ কয়টা আছে কিভাবে আসলে বের করবা, খেয়াল করে দেখো আমরা কিভাবে আসলে চিত্রটাকে ঠিক করে ফেলতে পারি। দেখো এখানে দেখো এই যে লাইনগুলি, এই লাইনগুলো কিন্তু রো এবং কলাম পূর্ণ করেছে, তার মানে এখানে টোটাল দেখো কয়টা আছে। এখানে আমরা দেখছি যে 1 2 3 4 5, তার মানে এখানে 5টা আমার উলম্ব রেখা আছে। আবার খেয়াল করো 1 2 3 4 5, তার মানে এখানে টোটাল 5টা আনুভূমিক রেখা আছে। তার মানে এই যে উলম্ব রেখা এবং আনুভূমিক রেখা দ্বারা এখানে আসলে কয়টা বর্গ সৃষ্টি হবে আমরা জানি। এখানে টোটাল বর্গ সৃষ্টি হবে,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
আমরা এখানে লিখি, এখানে টোটাল বর্গ সৃষ্টি হবে আসলে এখানে। তাহলে আমরা বলতে পারি প্রথমটা কি হচ্ছে 4 × 4, 4 × 4, কারণ আমরা জানি যে একটা করে কম নিতে হবে। দেখো 1 2 3 4, তার মানে 4 × 4 4টা, আবার এটা এক কমে যাবে, তাহলে 3 × 3 প্লাস 2 × 2 প্লাস 1 × 1, কারণ এরপর যে গেলে আমরা সেটা 0 হয়ে যাবে। অনেকে কিন্তু এই জিনিসটাকে আবার এইভাবে ব্যাখ্যা করা যায়, সেটা হচ্ছে 1 স্কোয়ার 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, মানে হচ্ছে বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। কিন্তু রম্বসের ক্ষেত্রে যেহেতু একটু সমস্যা মনে হয়, সেই জন্য আমরা ওইভাবে চিন্তা করবো না, এই সিস্টেমে আমরা চিন্তা করবো। তাহলে দেখো এখানে 16 প্লাস 9 মানে হচ্ছে 25, 25 আর 5-এ 30, তার মানে এখানে এইভাবে টোটাল 30টা বর্গ তৈরি হয়েছে। এখন খেয়াল করো এখানে 30টা বর্গ আসলো এই রেখাগুলি দ্বারা। এখন খেয়াল করে দেখো আমাদের এই চার কোণে চারটা এরকম স্কোয়ার দেওয়া আছে, যার মাঝখানে কি আছে, প্লাস সাইন আছে। তার মানে আমি কি বলতে পারি যে বাইরের বর্গগুলি তো আমি চিন্তা করা শেষ, এই ভিতরের বর্গটার ক্ষেত্রে মাঝখানে যেহেতু প্লাস সাইন আছে, তার মানে এখানে 5টা বর্গ আছে। এবার খেয়াল করো এইখানে আমি জানি 5টা বর্গ আছে, তার মানে এখানে 5টা বর্গ আছে, তার মানে এখানে 5টা, এখানে 5টা, এখানে 5টা, তার মানে চারটাতে 4 5 মোট কয়টা বর্গ, 20টা বর্গ। তার মানে এখানে টোটাল বর্গ আছে কয়টা, তাহলে 30টা প্লাস 20টা, তার মানে টোটাল বর্গ আছে এখানে 50টা। তো আশা করি এই জিনিসটা আরো ক্লিয়ার হয়েছে এখন। তাহলে বর্গের হিসাবগুলি যখন করতে হবে তখন এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, এই জিনিসটা রাখলে তুমি খুব সহজে বর্গের হিসাবগুলি করে ফেলতে পারবে। আচ্ছা, জিনিসটা যদি আরেকটু কঠিন করে দিই, মনে করো এখানে আরেকটা জিনিস দিয়ে দিল, এরকম একটা চিত্র দিয়ে দিল। দেখো তো এখানে টোটাল বর্গ কয়টা, দেখো এখানে আছে 5টা আমরা জানি, এখানে জাস্ট একটা এক্সট্রা বর্গ অ্যাড হয়েছে, তার মানে এখানে আসলে টোটাল বর্গ হচ্ছে একটা যোগ করলে 6টা আছে টোটাল বর্গ। খেয়াল করো এখন তোমাকে মনে করো একটা চিত্র দিল, সেটা এইটা অনুসারে, ধরো প্রথমে এরকম ভাবে দিল, ধরো এইভাবে দিল, এখানে একটা বর্গ দিল, মানে আমরা প্রথম যে চিত্রটা সেটাই আঁকলাম, কিন্তু সেখানে আবার একটু মাঝখানে কিছু দিয়ে দিল, ধরো এখানে একটা আরেকটা বর্গ এঁকে দিল। এগুলি কিন্তু বর্গ, যদিও চিত্রের মধ্যে বর্গ মনে হচ্ছে না। আবার খেয়াল করো এখানে দিল, এটা দিল, দিয়ে আবার এখানে এঁকে ধরো এখানে ঠিক আবার আগের মতো করে দিল, দিয়ে আবার এখানে একটা বর্গ এঁকে দিল। তোমাকে বললো যে এখানে টোটাল কয়টা বর্গ আছে। তাহলে খেয়াল করে দেখো, এই ধরনের চিত্রক্ষেত্রে আগে তুমি বেসিক চিত্রটাকে আগে বের করে আনার চেষ্টা করবে যে বেসিকটা কি আসলে। তাহলে দেখো এখানে বেসিকটা হচ্ছে 6, কারণ এখানে 6টা বর্গ বিদ্যমান। তাহলে আমরা খেয়াল করবো যে এই বেসিকটা অনুসারে আগাবো। তার মানে সবচেয়ে বাইরের চিত্রটা যদি আগে চিন্তা করি, দেখো এইটা একটা বর্গ যার মাঝখানে প্লাস আছে, কিন্তু এক্সট্রা এটা এসে অ্যাড হয়েছে, তার মানে এখানে টোটাল বর্গ আছে কয়টা? 6টা। এই যে এটা অনুসারে আবার খেয়াল করে দেখো, তার মানে এইটা এবং এইটা কাউন্ট শেষ। এবার খেয়াল করো ভিতরে আরেকটা বর্গ আছে, এই যে বর্গটা তার ভিতরে আবার একটা এইরকম জিনিস অ্যাড হয়েছে, মানে এইখানেও কয়টা বর্গ থাকবে? 6টা বর্গ থাকবে। এবার খেয়াল করো এইটা কাউন্ট শেষ, এটা বর্গ কাউন্ট শেষ, এটা বর্গ কাউন্ট শেষ। এবার আসি এই বর্গটা, এই বর্গটার ভিতরে কিছু নেই, সাইন আছে, তার মানে এখানে টোটাল বর্গ কয়টা আছে? 5টা আছে। আমরা জানি প্লাস সাইন থাকলে 5টা বর্গ থাকে, তার মানে এখানে টোটাল বর্গ কয়টা? 17টা। তাহলে আশা করছি এই বিষয়গুলো একটু শিখতে পেরেছো। তাহলে আমরা এখান থেকে মাথায় রাখবো যে এখানে সহজ কোনটা? সহজ হচ্ছে আয়তক্ষেত্র বা সামান্তরিক নির্ণয় করা, এর সংখ্যাটা নির্ণয় করা, কিন্তু বর্গ নির্ণয় করার ক্ষেত্রে একটু কনসেপচুয়ালি চিন্তা করতে হয়। তো আমরা আশা করছি যে এই কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত।